কুল কুল ঠান্ডা, ভালো দেখা যাইতেছে না? আমিও শিখে গেছি।
সব ডিম, সব ডিম।
Good morning friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে প্রায় 7টা মতো। মাছ এসছে, বাড়িতে মাছ আছে, তাও মানে বাড়িতে আছে গিয়ে ওই চাকা মাছ। তো মাছ এসছে, চলো কি মাছ এসছে দেখি, যদি ছোট ছোট মাছ আছে তো নিলেও নিতে পারি। চলো দেখো ওই যে মাছ দোকানি। হাই, এই কি মাছ, কি মাছ?
একটু ডিম হবে স্যার বাবু, ডিম হবে একটু। 200 টাকা বিক্রি, ডিম নাই না। ছোট মাছ ভালো, বড় বেলা ইসে নেই।
সব ডিম, সব ডিম।
চাকা মাছ তো আমার ঘরেও আছে, চাকা মাছ আমার কি দরকার?
দুটো দাও, দুটো দাও। আরে দুটো লবো।
ও ডিম দিলে
শোনা লিল না।
মা ঘরে নেই, কে কাটবে? সকাল সকাল কোথায়?
হ্যাঁ, এই যে মাছ আনতে হবে।
এই তো মাছ।
লোক বুঝে না, এ সবজি বাজার করতে হবে না।
ও আচ্ছা। মাছ আমি নিলাম না, কারণ হচ্ছে গিয়ে বড় মাছ, যেহেতু আমি বললাম বড় মাছ আছে বাড়িতে, ভেবেছিলাম ছোট ছোট মাছ হবে, মানে ছোট ছোট বলতে একদমই ওই যে চুনো মাছগুলো ওইগুলো না, কারণ ওগুলো আমার কাটতে অনেক দেরি হবে, প্লাস আমি কাটতেও পারবো না, মাও বাড়িতে নেই, তাই আর সেটা নিলাম না। তো বাড়ি চলে এসেছি, এখন করবো গিয়ে বাড়ির কাজ আর পুজো, মানে চান করবো, পুজো করবো, বাড়ির কাজ করব, অনেক কাজ আছে। কোনো কাজই করিনি, সকালবেলা উঠেই মাছ দোকানি যেই এসছে আমি গেছি, ভাবলাম হয়তো ছোটো মাছ এসছে, বা না আসেনি। চলো কাজগুলো শুরু করে দিই, দেরি হয়ে যাবে আবার সেদিকে।
বাড়ির একটাও কাজে কিন্তু আমি হাত দিইনি। সকালবেলা যেই না মাছওয়ালা এসছে আমি সোজা গেছি মাছ আনতে। আবার এটাও কিন্তু আমি ফার্স্ট টাইম গেলাম মাছ আনতে, তাও যে মাছটা খুঁজছিলাম পেলাম না। তাই এসে ঘরের ফার্স্ট আমি দিলাম বাসি ঝাঁট।
ফ্রেন্ডস, ঝাড় দেওয়া কমপ্লিট, এমনকি ঘর দোরটাও আমি মুছে নিয়েছি। আজকে ঘর দুয়ার মোছা হবে না, আজকে শুধু ঘরটাই মোছা হবে। তো মোছা কমপ্লিট, আর এখন আমি যাবো চান করতে, তারপর করবো পুজো। এখন বাজে পুরো 8টা। চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই।
দেখো এক্ষুনি বাবা বসছে খেতে। বাবা যে খেতে বসছে এটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন বাজে 4:30, আর কিছুক্ষণ পরেই সবাই খাবে সন্ধ্যের টিফিন, আর দুপুরের খাবার খাচ্ছে বাবা এই টাইমে।
আমার বাবার কাজটাই এরকম। আজকে তো তাও 4:30টার সময় খেতে বসছে, একদিন একদিন 6টা, 5:30, 7টা পর্যন্ত হয়ে যায়। কাজের চাপ থাকলে কিছু করার নেই। এই যে দেখো, এই এসে টোটোটা এখানটায় দাঁড় করিয়েছে, তারপর একটা কাজ করেছে, দেখাচ্ছি কোথায় রাখলো, মানে একটা এক্সপোজ দিয়েছে।
যদিও বা আমি এখন দেখতে পাচ্ছি না পর্দাটা, ওই যে দেখাচ্ছি, ওই যে দেখো। তো এখানটায় রোদ এখন নেই, যখন দিয়েছিল তখন রোদ ছিল, এটা রোদে দিয়েছিল বাবা। মানে রোদ না থাকলে কি করার আছে, রোদটা চলে গেছে। তো এই কাজটা কমপ্লিট করেছে, তারপর গিয়ে চান করেছে, তারপর এক্ষুনি খেতে বসছে। আর আমি এখন মানে বিকেলবেলা ঝাড়টা দেবো, তো মা থাকলে মা এসব করতো, বাট কিছু করার নেই, মা তো আবার চলে গেছে মাঠে, সেই আমাকেই করতে হবে। আর এই ঝাড়টা দেওয়ার পর তোমাদেরকে একটা ভালো জায়গা দেখাবো। ভালো বলতে আমাদের কাছে খুবই একটা ভালো জায়গা, মানে এই গরমের হাত থেকে বাঁচার একটা ভালো জায়গা আছে। তো আমি কিন্তু দুপুরে প্রায় সেখানটায় যেতাম, বাট আজকে বলছি না এই শরীরের একটু প্রবলেমের জন্য আমি যাইনি, বাট এই ঝাড়টা দেওয়ার পরেই যাব। তো তোমাদেরকেও দেখাবো, মানে বলতে পারো আমাদের পাড়ার সেটা হচ্ছে গিয়ে এসি, ঠিক আছে? তো একটু পরে দেখাচ্ছি, ওয়েট করো, দেখতে থাকো।
ঘর দুয়ার ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখি ব্যাগের মধ্যে অনেকগুলো আটা প্যাকেট আছে, তো সেগুলো আজকে সকালবেলা নিয়ে এসেছিলো, বাট সারাদিন আমি কাজে ছিলাম তাই সেগুলোর কথা আর আমার মনেই নেই। তাই এখন যেহেতু সব কাজ শেষ হয়ে গেছে ভাবলাম আটা প্যাকেটগুলো গুছিয়ে রেখেই দিই। দেখো প্রথমে আমি এমনভাবে আটা প্যাকেটগুলো রেখেছি ঢাকনাটাই লাগলো না, তারপর আমি সবগুলো বের করে ভালো করে রাখার পর দেখো এরপর ঢাকনাটা বেশ ভালো করেই কিন্তু লেগে যাবে। এই আটা প্যাকেটগুলো রাখতে গিয়ে আমার আবার কাজ বেড়ে গেল, নিচে পুরো আটা ভর্তি হয়ে গেল। তো প্রথমে ঝাড় দিয়েছিলাম, আবার আমাকে ডবল কিন্তু ওই জায়গাটায় ঝাড় দিতে হলো। আর ওইদিকে দেখো বাবার খাওয়া শেষ হয়ে গেছে, তারপর ক্যামেরা যেহেতু ছিল তাই একটু আমি ঢং দেখাচ্ছিলাম। বাড়ির সব কাজ শেষ করে দিয়ে এখন আমি যাচ্ছি মাঠে। শুধু আমি নয়, সাথে বৌদি আর বৌদির মেয়েও যাচ্ছে। বৌদির মেয়ে আমার থেকে ছোট, তাও আমরা একসাথেই ঘুরি। তো যাই হোক, মাঠে যাওয়ার আগে কিন্তু তোমাদের ওই জায়গাটা অবশ্যই দেখাবো যেটার কথা একটু আগে বলছিলাম। এই যে দেখো, এটাই হচ্ছে ওই জায়গায়। দুপুরবেলা আমাদের পাড়ার প্রায় সবাই এখানটায় এসে বসে এই গরমকালে। আর এখানটায় বৌদির মেয়েকে জিজ্ঞাসা করছিলাম এটার নাম কি দেওয়া যায়, তো সে বলছিল এসি ফরেস্ট, মানে এসি জঙ্গল। তো ওটাই শুনে আমরা খুব হাসাহাসি করছিলাম। গরমকালে যতই ফ্যানের নিচে বসি না কেন ওই বাতাস কিন্তু গায়েই লাগে না, তাই দুপুর হলেই চলে আসি এই গাছের তলায়। এখানটায় অনেক শান্তি।
কি সুন্দর বাতাস, আহ কুল কুল, ঠান্ডা ঠান্ডা, ভালো দেখা যাইতেছে না? আমি শিখে গেছি।
এখানটায় বসলে যেমন আরাম আর শান্তি হয়, তেমন ভয়ও লাগে, কারণ ওপরে দেখতে পাচ্ছ কত বানর, এরা সব সময় এখানটায় থাকে। যাই হোক, এই জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা।